তলা শহরের প্রাণকেন্দ্রে স্থিত এয়ারপোর্ট পিএসের আন্ডারে গতকাল রাত আটটা বিশ মিনিট নাগাদ একটা গুলিকাণ্ড হয় ওই গুলিকাণ্ডে দুর্গা প্রসন্ন দেব ওরূপে বিকি উনি ভারতরত্ন ক্লাবের সাধারণ সম্পাদক ওনাকে হাতিপাড়া শালবাগানে ডেকে এনে ওনাকে অতর্কিতভাবে গুলি করে হত্যা করা হয় ওই হত্যাকাণ্ডে খবর পেয়ে এয়ারপোর্ট পি পুলিশ এসে বিকিকে নিয়ে আইএলএসে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ওকে ডাক্তার নিতে বলে ঘোষণা করে এয়ারপোর্ট পি এস এই ঘটনাচক্রে যে এফআইআর নিয়েছে সমুদ্র একটা এফআইআর নিয়েছে থার্টি সেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং সেকশান এট দিয়েছে থ্রি জিরো টু ওয়ান টোয়েন্টি বি আইবি টোয়েন্টি সেভেন আর্মস একটে এবং পুলিশ ফাইভ ডেজ পুলিশ ডিমান্ডের প্রেয়ার করেছে আমরা সেই অনুপাতে মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আগরতলা সৈকত দাসের কোর্টে দীর্ঘক্ষণ সাবাল করে আমরা ফাইভ ডেজ পুলিশ ডিমান্ডের প্রেয়ার করেছি আদালত বিবেচনা করে কিছুক্ষণের মধ্যে আদেশ দেবেন এবং আমরা আদালতের কাছে এই বিচার আরও এই ঘটনাচক্রের সঙ্গে জড়িত আরও যারা যারা পিস জড়িত আছে ওদেরকে ধরার জন্য আদালত যাতে পাইভ ড্রেস পুলিশ আদেশ দেওয়া হবে করে সেটা আমরা দেয়ার করেছি এখানে কি আর আছে জড়িত কিছু এখানে ভিকটিমের ডিজিস ডিজিজের ওয়াইফ কমপ্লেন করেছেন অনেকের নামে ওরা অনেকে জড়িত এই ক্লাবের বিভিন্ন সদস্য যেটার সঙ্গে জড়িত আছে সেই সদস্যদের নামে এফআইআর কমপ্লেন করেছে এবং এদের সঙ্গে আরও অনেকে জড়িত আছেন সেই অনুপাতে আজকে এই জন্য পুলিশ রিমান্ড দেওয়া ওই পুলিশ রিমান্ডের মোতাবেকে বেরিয়ে আসবার কারা জড়িত আছে